নমস্কার প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
যে বিষয়ে কথা বলতে চাইছি সেটা হলো, গতকাল সন্ধ্যাবেলায় এবিপি আনন্দে একটা সান্ধ্যকালীন প্রোগ্রাম হয়, যুক্তিতর্ক। এবিপি আনন্দে যে আপনার রিপোর্টার বা অ্যাঙ্কার বা আপনার হচ্ছে চেয়ারপারসন যিনি আছেন, এক্সিকিউটিভ চেয়ারপারসন সুমন বাবুর সঙ্গে, সেখানে কালকে তৃণমূলের যিনি এমপি আছেন মান্যবর কাকলিদি, বারাসাতের সাংসদ, তিনি ছিলেন। BJP র আপনার হচ্ছে প্রবক্তা সজল ঘোষ এবং অগ্নিমিত্রা পালদিও ছিল। তো যখন কাকলি ঘোষ দস্তিদার, যিনি বারাসাতের সাংসদ, তিনি কথা প্রসঙ্গে একটা কথা বললেন যে কোনো এক সময় আরজি করে ছাত্রীদেরকে কোলে বসিয়ে মাস্টাররা পরীক্ষা নিত। আবার রিপিট করছি, কোনো এক সময়, মানে উনি বেসিক্যালি সিপিএম এর টাইমটাকে হয়তো বলতে চেয়েছেন যে কোনো এক সময় আরজি করে ছাত্রীদেরকে কোলে বসিয়ে মাস্টাররা পরীক্ষা নিত। তাই একটা বিষয়। আর দ্বিতীয় একটা কথা যে BJP র লোকেরা ধর্ষণ নিয়ে রাজনীতি করছে, ধর্ষক এবং খুনি তার শাস্তি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও চায়। তাহলে সবাই শাস্তির পক্ষে হলে দফা এক দাবি এক Mamata Banerjee পদত্যাগ কেন বলা হচ্ছে? সো সেক্ষেত্রে মনে করুন সজলদা কাকলিদের তাদের বক্তব্য রেখেছে, কিন্তু আমি প্রোগ্রামটা খুব যত্ন সহকারে মাইনুটলি দেখছিলাম এবং একটু আশাহত হলাম যে কাকলিদির সঠিক যে উত্তর ওই তার প্রশ্নের আমার কাছে ছিল, আমি দিতে পারতাম, যেটা সজলদা বা অগ্নিমিত্রাদি হয়তো অনেক কিছু তারা ভালোভাবে বলেছে, অনেক ভালো কাউন্টার করেছে, সেই ফাঁকে হয়তো এই পয়েন্টটাকে মিস আউট করে গিয়েছেন আনলাকিলি। সেটা হচ্ছে যে আমি স্বীকারই করে নিলাম কোনো এক আমলে আরজি করে ছাত্রীদেরকে কোলে বসিয়ে পরীক্ষা নেওয়া হতো। তার মানে আপনি জানতেন যে আরজি করে একটা এমন জঘন্য বা পৈশাচিক একটা অ্যাটমসফিয়ার আছে যেখানে শিক্ষার আড়ালে গিয়ে এমন এমন কাজ করা হয় যেটা যাদেরকে আমরা মূর্খ বলে দাবি করি তারাও শুনলে লজ্জা পাবে। তাহলে আপনি এবং আপনার সরকার ক্ষমতায় আসবার পরে আপনি নবান্নে প্রতিদিন যাতায়াত করেন কালীঘাটে, সবাই এনে আপনি দিদির খুব কাছের লোক, আপনি মাননীয় সাংসদ, তাহলে আপনারা ক্ষমতায় আসবার পরে প্রায় তেরো বছর চলে গেল, সেই পরিবেশটাকে তো আপনারা ঠিক করতে পারলেনই না।
বরঞ্চ আরজি করের অবস্থা আরো বেশি ভয়ঙ্কর এবং দুর্বিষহ হয়ে গেল যে একজন ডাক্তারকে তার কর্মক্ষেত্রে গণধর্ষণ করে খুন করা হয় এবং সেই ধর্ষণ এবং খুনকে আত্মহত্যা বলে লোপাট করার চেষ্টা করা হয়। এমন নৈরাজ্যের পরিবেশ আরজি করে সৃষ্টি হলো এবং যাদের আমলে হলো সেখানে আপনাদের সরকার আপনারাই রয়েছেন এবং আপনাদের প্রিয় পাত্র সন্দীপ ঘোষ আরজি করের প্রিন্সিপালও রয়েছেন। তাহলে আপনারা সেই অবস্থার পরিবর্তনটা কেন করলেন না? তারপরের প্রশ্ন, যে ধর্ষক আর খুনি অন্য কেউ, তাহলে Mamata Banerjee পদত্যাগ কেন চাওয়া হচ্ছে? তাই তো অ্যাকচুয়ালি ওই ডাক্তারের খুন আর ধর্ষণ থেকে একটা পরিষ্কার চিত্র ভেসে উঠেছে যে পশ্চিমবাংলার প্রতিটা সেক্টর, প্রতিটা সেকশন করাপশনের এবং ক্যান্সারের মতো আক্রান্ত ঘুণে ধরে গেছে। অ্যাকচুয়ালি ওই ডাক্তারকে শুধুমাত্র কজন লোক ধর্ষণ করে খুন করেনি, শুধু ধর্ষক আর খুনিরা দোষী না, যারা এইরকম ধর্ষক আর খুনির সিস্টেম তৈরি করেছে রাজ্যের মধ্যে, যে সিস্টেমটা এইরকম কাজ করতে তাদেরকে সহযোগিতা এবং সাহস জুগিয়েছে এবং এইরকম কাজ করবার পরে যে সিস্টেমটা ধর্ষক আর খুনিকে রক্ষা করতে চাইছে এবং তথ্য প্রমাণ লোপাট করতে যে সিস্টেমটা ধর্ষক খুনিদের সাহায্য করছে, মানুষের বেসিক্যালি লড়াইটা তাদের বিরুদ্ধে, শুধু ধর্ষক খুনির বিরুদ্ধে না। কারণ যে সিস্টেমটা ধর্ষক আর খুনিকে পুষছে, সাহস যোগাচ্ছে, খুনি আর ধর্ষককে আড়াল করছে, আইনের গ্রিপ থেকে দূরে রাখার চেষ্টা করছে, সেই সিস্টেমটার প্রতি মানুষের বিদ্রোহ। কারণ এই ধর্ষক খুনি ধরা পড়লে এদের তো ফাঁসি হয়ে যাবে বা আদার্স কোনো পানিশমেন্ট হয়ে যাবে, কিন্তু এই যে সিস্টেমটা এই ধর্ষক খুনিকে বানিয়েছে, পুষে যাচ্ছে, তথ্য প্রমাণ লোপাট করছে, এই সিস্টেমটা তো পাওয়ারেই থাকবে। যার ফলে আগামী দিনে আরো কোনো ডাক্তার মহিলা, কোনো উকিল মহিলা, কোনো ইঞ্জিনিয়ার বা শিক্ষিকা মহিলা বা অন্য কোনো সাধারণ মানুষ, অন্য কোনো নগণ্য পরিবারের গরিব অসহায় পরিবারের মেয়ে এইভাবে গণধর্ষিত হয়ে খুন হবে এবং দোষীদের শাস্তি হবে না। কারণ সবার কপালে এই অভয়ের যে ব্যাপারটা, যেটুকু আপনার মনে করুন মানুষের মধ্যে একটা নবজাগরণ তুলেছে, যেটুকু হাইলাইট এই কেসটা হয়েছে, সমস্ত কেস কিন্তু এইভাবে হাইলাইট হয় না বা হবে না। কারণ ওই ধর্ষণ খুনটা হয়ে যাওয়ার পরে পশ্চিমবাংলার বুকে আরো আট দশটা খুন এবং ধর্ষণ হয়ে গেছে, কেউ কিন্তু এতটা হাইলাইট পায়নি মিডিয়ার সামনে। তো অ্যাকচুয়ালি লড়াইটা হচ্ছে ওই সিস্টেমের বিরুদ্ধে, যে সিস্টেমটা ধর্ষক আর খুনির জন্ম দিয়ে তাদেরকে পুষে যাচ্ছে, তাদেরকে সাহায্য করে যাচ্ছে, তাদেরকে আড়াল করে যাচ্ছে, যাতে অন্য কোনো আর অভয়ার না জন্ম হয় ভারতবর্ষের বুকে এবং পশ্চিমবাংলার বুকে। এবং যে এই সিস্টেমে জন্ম দিয়েছে তার নাম হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী। তার হাতে পুরো সিস্টেমটা। This is the failure of the system by C M of the West Bengal, by the police minister of the West Bengal, by the Home Minister of the West Bengal, by the Health Minister of the West Bengal. It is the completely failure of the system of a ruling government. যার ফলে যেই সিস্টেমের উপরে বসে আছে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee, তার জন্য বলা হচ্ছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। কারণ এই সিস্টেমটাকে ধ্বংস করতে হবে। যতদিন পর্যন্ত উনি এই ক্ষমতার শীর্ষে আছে এই সিস্টেমটা ধ্বংস হবে না। যার ফলে আমাদের বেসিক্যালি লড়াইটা হচ্ছে ধর্ষক খুনির সঙ্গে সঙ্গে সিস্টেমের বিরুদ্ধে। We want justice শুধুমাত্র হচ্ছে ওই অভয়ার অভয়ার জন্য না, we want justice for every women, যাতে আমাদেরকে এটা দ্বিতীয়বার বলতে না হয় we want justice, যাতে মহিলারা এইটুকু সুরক্ষা পায় পশ্চিমবাংলার বুকে, তার জন্য দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এটাই বলার বিষয় ছিল। ধন্যবাদ, নমস্কার। আমার নাম দেবাশিস সরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।